হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ আরও একটি ICDS পরীক্ষার্থীদের জন্য ইংরাজি মক টেস্ট বা সাজেশান টেস্ট নিয়ে আসা হয়েছে। যারা নিয়মিত দেখো তারা তো সব জানোই, যারা নতুন তার জন্য বলছি। 20টি প্রশ্ন থাকবে, 20 নম্বরের ম্যাক কোশ্চেন কিন্তু অবশ্যই। হুগলি জেলার হাতে খুব কম সময়, তারা নিশ্চয়ই খুব মন দিয়ে পড়ছে আর পড়া উচিতও, কারণ খুবই হাড্ডাহাড্ডি লড়াই, প্রচুর পরীক্ষার্থী এখানে রয়েছে, হেল্পার ওয়ার্কার দু তরফেই। তো দুটো পরীক্ষাও একজন দিতে পারে, কারণ সময় ভাগ করে দেওয়া আছে। আর অন্যান্য জেলা তারাও বিষয়টা নিয়ে অবগত থাকো, কারণ তাদেরও এই দিন খুব কাছেই আসছে। যেমন তোমার পুরুলিয়া, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, ওদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, দেখুক। হ্যাঁ, শুরু করি। প্রথমে কী রয়েছে? Choose the appropriate articles. Article বলতে হবে। প্রথমে কি আছে? Eiffel Tower lights up at night. একটা বড় জায়গা যেটা রয়েছে, তার আগে কি বসে? যারা নিয়মিত দেখো তারা নিশ্চয়ই জানবে, তার আগে দা বসে, অপশান সি। ঠিক আছে। The huge building turn to dust due to earthquake. একটা বড় বিল্ডিং যেটা ভূমিকম্পে নষ্ট হয়ে গেছে। তো নির্দিষ্ট করে যখন বললাম বড় বিল্ডিং বা বড় কিছু বোঝায়, তার আগে দা বসে, তাহলে এখানেও দা বসছে, option C. Famous band Beatles is coming to Texas tomorrow. বিখ্যাত একটা ব্র্যান্ড, তো বিখ্যাত কোনো জিনিসের আগে সেখানেও কিন্তু দা বসে, তো এখানেও অপশান সি উত্তর। Charles Babbage is considered as the father of computer. Charles ব্যাবেজকে কম্পিউটারের বাবা বা জনক বলা হয়। তাহলে এখানে consider as the father of computers, আর কাউকে তো বলা হয় না, শুধু চার্লস ব্যাবেজ কি বলা হয়, তাই এখানেও দা হবে কিন্তু। The famous poem Ode to a Nightingale is written by romantic poet John Keats. Romantic poet, তার আগে কি বসবে এখানে? এই কবি ওড টু এ নাইটিঙ্গেল লিখেছে, তখন নির্দিষ্ট করে বলা হচ্ছে যখন, সেখানেও কিন্তু দাই বসছে, option C. Pacific Ocean is the one of the five oceans of the world. Pacific Ocean, যখন কোনো ওশান বা সি বোঝানো হয় তার আগে কিন্তু দা বসে, তাহলে অপশান সি উত্তর।
আমার আর্টিকেলের ক্লাস যারা দেখেছো তারা নিশ্চয়ই বিষয়গুলো সম্পর্কে অবগত রয়েছো যে কখন কি বসে। আর যারা দেখোনি এখনও পর্যন্ত তারা নিশ্চয়ই দেখে নেবে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। কারণ যদি ট্রান্সলেশনের ক্লাসটা দেখে যাও তাহলে যাই আসুক না কেন তোমাদের কাছে সব সহজ মনে হবে, খালি বিষয়টা দেখে নেয় একবার, আর কিছুই না। দেখো তারপর painter drew the life sized portrait of Mrs Mary Poppins. একটা খুব ভালো চরিত্র, তার ছবি এঁকেছিল। যখন বলা হচ্ছে তার ছবি এঁকেছিল, নির্দিষ্ট করে ওর পোর্ট্রেট এঁকেছিল, তাই বলা হচ্ছে এখানে the painter drew, তো এখানেও সি আসলো এখানে option. My son is just apple of my eye, আমার চোখের মণি হচ্ছে আমার ছেলে। তাহলে আমার কাছে বলা হচ্ছে আমার ছেলে চোখের মণি, নির্দিষ্ট করে এখানেও বলা হলো অপশান সি। এখানে কিন্তু অ্যাপেল আছে বলে যেন তোমরা অ্যান করে দিওনি, ভালো করে লাইনটা পড়বে তখন বুঝতে পারবে। The history professor who taught us is retiring today. ইতিহাসের প্রফেসরটাই আজ রিটায়ার্ড হয়ে যাবে, তাহলে নির্দিষ্ট করে এটা বলা হলো, তাহলে সেখানেও কিন্তু দা হলো। Oranges I bought were very sour, যে আমি যে কমলা লেবুগুলো কিনেছিলাম সেইগুলোই টক। তাহলে এটাও কিন্তু তাই বলা হচ্ছে কি যেগুলো কিনেছিলাম ওইগুলো শুধুমাত্র, তাহলে কী হলো এখানে দা হলো। তাহলে কত রকমভাবে দা হয় বিষয়টা যে তোমরা বুঝতে পারলে, যে তোমার অরেঞ্জ দেখবে, অরেঞ্জ দেখলেই ও আছে তাহলে ভাওয়েল, তাহলে বসিয়ে দিই অ্যান, কিন্তু তা নয়, বিষয়গুলো মাথায় রাখতে হবে, তাহলে তোমরা পাবে। উত্তরগুলো এখানে করে দিয়েছি, তোমরা যারা শুনলে অবশ্যই বুঝতে পারবে। এবার আসি প্রিপোজিশানে। প্রিপোজিশান দেখো, this shop doesn't have the toys I was looking, লুকিংয়ের সঙ্গে বসে লুকিং ফর, তাহলে option B. The teacher divided the sweets dash all the children, বাচ্চাদের সকলের মধ্যে শিক্ষক এই মিষ্টিগুলো ভাগ করে দেবে, সকলের মধ্যে মানে অ্যামং মানে মধ্যে, বিটুইন কিন্তু মাঝখানে হয়ে যায়, মাঝখানে তো নয়, সকলের মধ্যে, তাহলে অ্যামং, অপশান বি উত্তর এখানে। Bruce did not fare well his examination, fare well in his examination, তাহলে অপশান এ উত্তর এখানে। The dog is grateful dash its owner, তাহলে গ্রেটফুল টু, তাহলে option A. My brother's anniversary is 5th November, date পেলে একটা, ডেটের আগে সবসময় কিন্তু তোমরা অন করবে, তাহলে এখানে কিন্তু অন হবে, option A. The boy dash the store is quite young, The boy at the store, তাহলে at option A. Mahatma Gandhi was born 2nd October. এই যে বললাম ডেট আগে, ডেট তাহলে কী করতে হয় বললাম আমি মাত্র, তাহলে সেখানে বসিয়ে দাও অন, অপশান এ। করতে করতে এগুলো তোমাদের প্র্যাকটিস করতে করতে মাথার মধ্যে সব গেঁথে যাবে, দেখলেই সঙ্গে সঙ্গে করে ফেলবে, টাইম ওয়েস্টেড হবে না। Rupert is fond, fond, ফন্ডের সঙ্গে সবসময়তেই অফ বসবে, মনে রাখবো ওখানে ফন্ড অফ ওয়েব, তাহলে অপশান এ উত্তর। The dog jumped dash the sofa, সোফার ওপরে থেকে আছে, তার মানে অন, ও এন অন, তাহলে option A. Humpty Dumpty sat, এটা সকলেরই জানা কি হয় ওখানে, অপশান এ অন হবে। আর এখানে উত্তরগুলো করে দেওয়া আছে, একটু খেয়াল করে নেবে। তারপর আসছি সিনোনিমে। সিনোনিমের মানেগুলো হচ্ছে আসল, যদি তোমরা জানতে পেরে যাও প্রত্যেকটা ওয়ার্ডের মানে, তাহলে তোমাদের কাছে সব সহজ হয়ে যাবে বিষয়গুলো। যারা রেগুলার দেখো তাদের কাছে তো বিষয়গুলো খুবই সোজা হয়ে যাবে, কেন কী কী আসতে পারে সেগুলো সব বলা হয় এখানে। আর হ্যাঁ, যারা ভাবছো যে পরীক্ষা মিটে গেলেই চাকরি হয়ে যাবে তা না, কিন্তু ইন্টারভিউ মাস্ট, আর ইন্টারভিউ পাস করতেই হবে, কারণ খুব একটা বেশি সিট তো আছে বলবো না, তার মধ্যেই কিন্তু লড়াই। তাই ইন্টারভিউয়ের প্রস্তুতি আমরা পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই শুরু করব, তোমরাও প্র্যাকটিস শুরু করে দেবে, কারণ পাস তো আমরা করবোই। দেখো শর্টেন মানে কি সংক্ষেপ, কি বলছি সিনোনিম, তাহলে তোমাকে বলতে হবে যে কি হবে ওখানে। শর্টেন থেকে শর্ট মানে হচ্ছে সংক্ষেপ, তাহলে লিসন মানেও সংক্ষেপ, তাহলে প্রথমেই পেয়ে গেলাম আমি সিনোনিমটা, সেটাই উত্তর অপশান এ। স্ল্যান্ডার, স্ল্যান্ডার মানে হচ্ছে অপব্যবহার করা, তাহলে প্রেজ মানে প্রশংসা করা, তাহলে অপব্যবহার প্রশংসা তো অ্যান্টোনিম হয়ে আসে, গ্লোরিফাই এও তো অ্যান্টোনিম হয়ে গেল, ডিফেম মানেও তাই অপব্যবহার করা, তাহলে স্ল্যান্ডার থেকে ডিফেম, অপশান সি উত্তর। ব্লেম, ব্লেম মানে কি অভিযুক্ত করা, দোষারোপ করা। ডিফেন্ড, ডিফেন্ড মানে হচ্ছে যাকে অভিযুক্ত করা হয় না সেরকম, তাহলে এরা অ্যান্টোনিম। অ্যাকিউজ মানেও অভিযুক্ত করা, তাহলে অপশান বি উত্তর হলো। অ্যাটেন, অ্যাটেন মানে কি লাভ করা, ফেল মানে ব্যর্থ হওয়া, লাভ করা ব্যর্থ হওয়া তো অ্যান্টোনিম হয়ে যাচ্ছে। মিস মানেও ব্যর্থ হওয়া, তাহলে হচ্ছে না, লাভ করা আসতে হবে। আইডল মানে অলস তো হবেই না এখানে। অ্যাচিভ মানেও লাভ করা, তাহলে অ্যাটেন থেকে আসবে অ্যাচিভ, অপশান ডি উত্তর। পারমিট মানে হচ্ছে স্বীকার করা, ডিসপুট মানে অস্বীকার করা, অ্যালাউ, অ্যালাউ মানে হচ্ছে স্বীকার করা, তাহলে পারমিট থেকে আসছে অ্যালাউ, অপশান বি উত্তর। টেরিফাইড, টেরিফাইড মানে হচ্ছে কি? ভয়ানক, ভীত। বোল্ড মানে সাহসী, আসছে না, অ্যান্টোনিম হয়ে গেল। ব্রেভ মানে সাহস, তাহলে এটা অ্যান্টোনিম। অ্যাফ্রেড মানে ভয়, তাহলে টেরিফাইড থেকে অ্যাফ্রেড, অপশান সি উত্তর। হ্যান্ডসাম মানে সুন্দর। আগলি, আগলি তো অ্যান্টোনিম হয়ে গেল। প্লেন মানেও এটাও চলে গেল তোমার অ্যান্টোনিমে। কেয়ারলেস, তো কেয়ারলেস তো হবে না এখানে। ফেয়ার, ফেয়ার মানে সুন্দর, হ্যান্ডসাম থেকে আসছে fair, option D. Commence, commence মানে হচ্ছে আরম্ভ করা। স্টার্ট, স্টার্ট মানে তো আরম্ভ করা, তাহলে হয়ে গেল অপশান এ। গ্লজি, গ্লজি মানে হচ্ছে উজ্জ্বল। ডাল মানে বিবর্ণ, তো অ্যান্টোনিম ব্রিলিয়ান্ট মানে একটু যার বুদ্ধিশুদ্ধি রয়েছে, মানে ভালো জ্ঞানী, তাকে বলা হচ্ছে। ডিম, ডিম মানে যেটা হালকা। টিমিড মানে সাহসী। তাহলে কি আসছে? ব্রিলিয়ান্ট মানে উজ্জ্বল, তাহলে এখানে ব্যবহার করা হচ্ছে ব্রিলিয়ান্ট হিসেবে। গ্লসি থেকে আসবে ব্রিলিয়ান্ট, তাহলে অপশান বি উত্তর এখানে। কারণ গ্লসি মানে উজ্জ্বল, মানে ঝকঝকে, পরিষ্কার, বুদ্ধিযুক্ত, সেরকম। অ্যারেস্ট, অ্যারেস্ট মানে কি? মানে জেনে নাও, অ্যারেস্ট মানে হচ্ছে অধিকার করা, রিলিজ মানে ছেড়ে দেওয়া, ফ্রি মুক্ত করা, ক্যাচ মানে ধরা, অধিকার করা বা ধরা। তাহলে অপশান সি উত্তর। প্রত্যেকটা উত্তর এখানে করে দেওয়া আছে, দেখে নেবে, অসুবিধা হবে না। যেগুলো আটকাবে তোমরা নিশ্চয়ই দেখবে। তারপর দেখো অ্যান্টোনিম। নোটেবল, নোটেবল মানে হচ্ছে বিখ্যাত, ফেমাস মানে বিখ্যাত। তোমাকে বলতে বিপরীতটা বের করতে হবে অ্যান্টোনিম। সেলিব্রেটেড মানেও বিখ্যাত, আননোন যাকে পরিচিতই নয় সেরকম লোক, তাহলে নোটেবল থেকে আসবে আননোন, অপশান সি উত্তর। অ্যাকচুয়াল মানে নির্দিষ্ট করে, ইনডিফিনাইট মানে যেটা ডেফিনাইট নয়, অনির্দিষ্ট, তাহলে অ্যাকচুয়াল থেকে এলো অনির্দিষ্ট, অপশান এ। মেন, মেন মানে হচ্ছে প্রধান, ফার্স্ট মানে প্রধান, জুনিয়র মানে ছোট বা প্রধান, তাহলে অপশান বি উত্তর এখানে। সিলেক্ট, সিলেক্ট করা বলে পছন্দ করা এখানে। প্রেফার মানে পছন্দ করা, চুজ মানে পছন্দ করা, ভ্যারি মানে বাদ দেওয়া, রিজেক্ট, ভ্যারি মানে হচ্ছে একে অপরের পরিবর্তন করা যা বলা হয়, পরিবর্তন করা হচ্ছে ভ্যারি করা, রিজেক্ট মানে বাদ দেওয়া। তাহলে কি হলো? পছন্দ করা থেকে বাদ দেওয়া, তাহলে অপশান ডি উত্তর হলো এখানে। ইন্টেলিজেন্ট মানে চালাক, বুদ্ধিমান, ক্লেভার মানে চালাক, ফুলিশ মানে বোকা, তাহলে ইন্টেলিজেন্ট থেকে ফুলিশ, অপশান বি উত্তর। রাফ, রাফ মানে হচ্ছে রূঢ় বা অমসৃণ, পোলাইট মানে ভদ্র, মসৃণ, তাহলে রাফ থেকে এলো পোলাইট, অপশান এ উত্তর। ট্রাস্ট, মানে বিশ্বাস, বিশ্বাস করা। রিলে মানে বিশ্বাস করা। কনফাইন্ড মানে বিশ্বাস করা। ক্লোজ মানে কাছের। সাসপেক্ট মানে সন্দেহ করা, বিশ্বাস থেকে সন্দেহ। তাহলে অপশান ডি উত্তর। ইমিটেট মানে অনুলিপি বা নকল করা। কপি মানে নকল। রিপ্লিকা মানেও নকল করা। অরিজিনাল, তাহলে নকল করা থেকে অরিজিনাল আসছে, তাহলে অপশান সি। প্লেজার মানে আনন্দিত হওয়া, আনন্দ পাওয়া। গে মানে আনন্দ পাওয়া। ডিলাইট মানে আনন্দ। জয় মানে আনন্দ। গ্রিফ মানে দুঃখ, তাহলে আনন্দ থেকে দুঃখ, অপশান ডি। এতগুলো অপশান দেওয়া হচ্ছে মানে একটাই মানে যে তোমরা জেনে যাচ্ছ সিনোনিম কতগুলো হয়, অ্যান্টোনিম ঘুরিয়েও আসতে পারে যে যদি গ্রিফ থেকে প্লেজার আসে অসুবিধে কী আছে, বা যেটা অ্যান্টোনিম দিচ্ছি সে পজিটিভ তোমরা সিনোনিম হিসেবে ব্যবহার করতে পারে সেখানে গিয়ে অপশানগুলো পাল্টে দিয়ে। তো এইগুলো মোটামুটি করে রাখলে তোমাদের মনে হবে না, ওই সব ওয়ার্ডগুলো সম্পর্কে পরিচিত হয়ে যাও, তাহলে চেঞ্জ করে দিলেও তোমরা পারবে আশা করছি, কারণ সমস্ত ওয়ার্ডের মানে তোমাদের কাছে নখদর্পণে হয়ে যাবে। অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে কি? পরিশ্রমী, যাকে বলে অ্যাক্টিভ পার্সন, পরিশ্রমী। হার্ড ওয়ার্কিং মানে পরিশ্রমী। লেজি মানে কুড়ে, পরিশ্রমী থেকে কুড়ে, অপশান ডি উত্তর, অপশান বি। তাহলে হলো, এখানে উত্তর করে দেওয়া আছে, দেখে নেবে। এবার আসছি ফ্রেজাল ভার্বে। দেখো ফ্রেজাল ভার্বে আগেও বলেছি, আবারও বলছি যে খেয়াল রাখতে হবে দাগ দেওয়া ওয়ার্ডগুলো বা ইটালিক থাকবে পরীক্ষার খাতা হয়তো, তো সেই ওয়ার্ডগুলোর থেকে কি হয় পরিবর্তনটা সেটা জানলেই হবে, সেন্টেন্স পড়ার কোনো প্রয়োজন নেই। আর কোন টেন্সে আছে সেটা জানতে হবে। পাস্ট টেন্স থাকলে পাস্ট টেন্স করতে হবে, এস বাই এস থাকলে সেই ওয়ার্ডের সঙ্গে এস বাই এস তোমায় করতে হবে, এটা মাথায় রাখতে হবে। ফ্রেজাল ভার্বের ক্লাস আমার করা আছে, তোমাদের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, খেয়াল দেখে নেবে ওখান থেকে একটু। আমার ডিসক্রিপশান বক্সে synonym, antonym, phrasal verb, article, translation সমস্ত কিছু লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা ডিটেলের সমস্ত কিছু পেয়ে যাবে। ওইগুলো দেখে নিলে তোমাদের কাছে বিষয়গুলো আরও সোজা হয়ে যাবে, পরিবর্তনটা কীভাবে করতে হয় না হয়। উইথড্র, উইথড্র মানে তুলে নেওয়া। তো উইথড্র থেকে কী হয়? টেক ব্যাক, অপশান বি উত্তর। সাপোর্ট, সাপোর্ট থেকে হয় stand by, option C. Attack, attack থেকে হয় set on, option A. Undertook, ভালো করে দেবে, লেখা আছে কি আন্ডারটুক, তাহলে আন্ডারটেক থেকে আন্ডারটুক এসেছে, তাহলে এটা হয় টেক ওভার হয় কথা, তাহলে এখানে টুক ওভার হবে, তাহলে অপশান ডি উত্তর এখানে। স্টার্ট, Start the light, কিন্তু লাইট জ্বালানোর কথা বলছে, সামনে যাত্রা করার কথা নয়, লাইট অন করতে বলছে, তাহলে টার্ন অন, অপশান সি উত্তর। ডুইং, ডুইং আছে কাজ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে ওয়ার্ক অ্যাওয়ে হয়, কিন্তু এখানে ডুইং আছে বলে ওয়ার্কিং অ্যাওয়ে করতে হবে, অপশান এ উত্তর হবে। নোট, নোট থেকে হবে রাইট ডাউন, অপশান সি উত্তর। স্ট্রাক, স্ট্রাক থেকে হয় রান আপন। ওয়েস্ট, ওয়েস্ট থেকে হয় কি run up. Nominate, put up, option A. দেখো এখানে উত্তরগুলো করে দিয়েছি, অসুবিধে হবে না, দেখে নাও। যারা রেগুলার দেখো নিশ্চয়ই জানো, আর যারা নতুন বা অন্যান্য জেলার জন্য বলছি তারা বিষয়টা নিয়ে অবগত থাকো। আর সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, কারণ ICDS সম্পর্কে যাবতীয় তথ্য তোমরা কিন্তু এখান থেকেই পাবে, অসুবিধা হবে না, কারণ আমাদের টার্গেট ICDS 100% সঠিক অ্যান্সার করে আসার। দেখো তারপর সূর্য পূর্ব দিকে উদিত হয় বা ওঠে, যেটা বলা হয়। সিম্পল present tense মাথায় রাখতে হবে। টেন্সের ক্লাস তুমি দেখলেই বুঝতে পারবে আমার টেন্সে কী কী বলা আছে, কী করে বুঝবো কোনটা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আর তারও করে দেওয়া আছে প্রেজেন্ট টেন্সের আলাদা করে ক্লাস, পাস্ট টেন্সের, ফিউচার টেন্সের আলাদা ক্লাস দেওয়া আছে, সেগুলোও তোমরা ফলো করতে পারো, তাহলে আরও ডিটেলে তোমরা জানতে পারবে বিষয়টা কী। দেখো the sun rises in the east ধরলাম, the sun rise, rise তো হবে না, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে এস বাই এস যোগ হবে, হলো না। The sun রোজ, রোজ তো নয়, কারণ উঠে গেছে বলছে, মানে উদিত হয় বলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস বলেছি। The sun rising, rising তো হচ্ছে না, is rising হয়, কিন্তু এখানে রাইজিং হবে না, তাহলে the sun rises in the east, option A উত্তর। পাখিরা আকাশে ওড়ে, পাখিরা আকাশে ওড়ে মানে হচ্ছে তোমার এখানে সিম্পলে আছে, সিম্পল প্রেজেন্টে আছে। দেখো বার্ডস are flying, flying মানে উড়ছে, কন্টিনিউয়াস চলে গেল, তাহলে এটা হলো না। Birds fly in the sky ধরলাম এটা, তারপরে এগুলো দেখি। The birds fly, the birds নির্দিষ্ট করে তো বলা নয় পাখি সম্প্রদায়কে, কিন্তু হলো না এটা। বার্ড ফ্লাইজ, বার্ডের সঙ্গে ফ্লাইজ তো হবে না, তাহলে অপশান বি উত্তর এখানে, birds fly in the sky. গোলাপের গন্ধ মিষ্টি, তো দেখো এখানেও সিম্পল প্রেজেন্টে আছে, রোজ স্মেল, গোলাপের মানে গোলাপ ফুলের যে গোষ্ঠীকে বোঝানো হচ্ছে, তাহলে এখানে একটা আর্টিকেল থাকবে, এখানে আর্টিকেল নেই। তারপর রোজ দেওয়া রয়েছে, এখানে স্মেলসের সঙ্গে এস বাই এস যোগ হবে, তার জন্য সেখানেও নেই, এটা বাদ। The rose is sweet, গোলাপটা হলো মিষ্টি বলে, গোলাপের গন্ধ মিষ্টি বলা হয়েছে, তাহলে এটা নয়। The rose smell sweet, এটা ধরলাম। তারপর এটা কী আছে? The rose smell, rose smell তো নয়, তার এস বাই এস যোগ হয় বলেছি, তাহলে এটাও হলো না, তাহলে অপশান সি ঠিক হলো, the rose smells sweet. তোমরা ভাগ্যবান। তাহলে দেখো দেখো এটা কি বলছে যে এটা কিন্তু এটাও প্রেজেন্ট টেন্সই আছে। Your আর তো হবে না, মানে ইউ হবে, তাহলে you R lucky ধরলাম, you lucky তো হচ্ছে না, উই আমরা বলিনি, তাহলে অপশান বি উত্তর, you are lucky. সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, সিম্পল প্রেজেন্টে আছে, খেয়াল রাখতে হবে। The sunset না, সেট হবে না, সেটস হবে ওখানে, উত্তর হয়ে গেল, বাদ গেল ওটা। The sun rises, rise মানে ওঠা, এটা হচ্ছে না। The sunset to the, এটা হচ্ছে না, কারণ এখানে সেট আছে আবার টু the আছে, ইন the হবে, এটা হলো না। The sun sets in the west, ঠিক আছে, এটা সঠিক উত্তর, অপশান ডি উত্তর হলো। পৃথিবী গোল, তাহলে the earth is round, ঠিক আছে বললাম। The earth round হবে না, ভার্ব নেই। The earth rounds তো হচ্ছে না এখানে, the earth make round, পৃথিবী গোল তৈরি করা হচ্ছে না, তাহলে অপশান এ উত্তর, the earth is round. বেড়াল ইঁদুর মারে, সিম্পল প্রেজেন্টে। The cat kill, the ক্যাটের সঙ্গে কিল নয়, কিলস হবে, ওটা বাদ। The cat killed মানে ফেলেছে, হবে না, প্রেজেন্ট আছে বলেছি, এটা পাস্ট হয়ে গেল। The cat kills mouse, ঠিক আছে ধরলাম। The cat is killing, মারছে বলেনি, মারে, তাহলে অপশান সি উত্তর এখানে, the cat kills mouse. Rimika সত্য কথা বলে, তাহলে সত্য কথা বলে বলেছে এখানে, ভালো করে খেয়াল রাখতে হবে। সিম্পল প্রেজেন্টে এটাও আছে। রিমিকা স্পিক আছে, স্পিক তো হবে না, এস বাই এস যোগ হয়, থার্ড পার্সন আছে বলে বলা হলো না। রিমিকা স্পিক্স the truth ধরলাম, ঠিক আছে। রিমিকা স্পিকিং না, কন্টিনিউয়াস হয়ে গেল, সিম্পল প্রেজেন্টে কথা বলা হয়েছে। The spoke আছে পরেরটাতে, সেটাও হবে না, পাস্ট টেন্স হয়ে গেল, তাহলে অপশান বি উত্তর হবে, Rimika speaks the truth. Padma একটি বড় নদী, পদ্মা দেখা যাক, পদ্মা কিন্তু নদীর নাম, তার আগে কিন্তু দা হবে, প্রথমতে দা নেই, তাহলে এটা বাদ। The Padma ওয়াজ, ওয়াজ তো হবে না, এখনও নদী আছে, ছিল বলা হচ্ছে, তা তো হলো না। পদ্মা বিং, বিং তো আসছেই না। The Padma is big, is a big river, এটা ঠিক আছে, the Padma is a big river, option D উত্তর। বাঙালিরা সাহসী, the Bengali are brave, ধরলাম বেঙ্গলি, বেঙ্গলি তাহলে বাঙালি সম্প্রদায়, তাহলে এটা বাদ গেল। বেঙ্গলিজ ওয়াজ হবে না, ওয়াজ তো নয়, আর হবে, বেঙ্গলি ব্রেভ হবে না।
সরি, দেখো তাহলে এইরকম থাকবে, উত্তর এখানে করে দেওয়া আছে, এরকম থাকবে বিষয়গুলো তোমরা দেখে নেবে। বারবার প্র্যাকটিস করতে করতে তোমাদের ধারণা অবশ্যই জন্মাবে। আর ট্রান্সলেশনের ক্লাসগুলো যদি তোমরা দেখে নাও, শক্ত লাগে কারো, সেখান থেকে একদম সহজ হয়ে যাবে বিষয়টা, খালি দেখে নেওয়া কাজ। হুগলি জেলার হাতে খুব কম সময়, তোমরা খুব তাড়াতাড়ি বিষয়গুলো সম্পর্কে অবগত থাও, যাতে পরীক্ষাতে কিছু বাদ না যায়, ভুল না লিখে আসো। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবে, আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ ICDS সম্পর্কিত তথ্য তোমরা এখান থেকে পাবে, আর কিছু প্রয়োজন হবে না আশা করছি। ধন্যবাদ।